বিয়ের আগে তুমি এ বাড়িতে, I mean এটা তো জয়ের বাড়ি, জয়ের বাবা মা।
আসলে আমার বাবা আর জয়ের বাবা খুব ভালো বন্ধু ছিল।
হুম।
And when I was just 8, তখন আমার বাবা মা দুজনেই একটা অ্যাক্সিডেন্টে মারা যায়।
I am sorry.
আর আমার বাড়ির কেউ আমাকে অ্যাকসেপ্ট করেনি, সো আমাকে জয়ের বাবা অ্যাডপ্ট করে। ব্যাস, এখানেই আছি। নিজের ছেলের থেকেও বেশি ভালোবেসেছে আমাকে।
তোমাদের লাভ স্টোরি তাহলে এই বাড়িতেই শুরু হয়েছে না?
ইয়েস, এই বাড়িতে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে।
আর জয়?
জয়, ও তো আমার best friend, he is my everything. ও ছোটবেলা থেকে খুব ট্যালেন্টেড জানো তো, পড়াশোনা ভালো ছিল। অ্যাকচুয়ালি ও খুব ডিসিপ্লিনড, তাই বাবা চলে যাওয়ার পর থেকেও ও খুব সাকসেসফুলি বিজনেসটাকে হ্যান্ডেল করেছে। সেভাবে প্ল্যান করে কখনো দুজন দুজনকে I love you বলিনি, কিন্তু এখন যখন বিয়েটা ঠিকই হয়ে গেল তখন ভাবলাম একটু ট্র্যাডিশনালি প্রেম করা যাক। তাই ওকে বললাম গোয়া ট্রিপ বুক করতে।
গোয়া?
ইয়েস।